ইউরোপ মহাদেশের একটি দেশ ক্রোয়েশিয়া। দেশটির রাজধানী জাগ্রেব। ইউরোপের দক্ষিণ পূর্বে অবস্থিত এই জায়গাটির সরকারি নাম রিপাবলিক অব ক্রোয়েশিয়া। প্রায় হাজারেরও বেশি নানা ধরনের প্রাকৃতিক দ্বীপ রয়েছে ক্রোয়েশিয়ার উপকূল জুড়ে। তবে এর আশপাশে রয়েছে শুধু জল আর জল। সেখানকার অপূর্ব সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে দিয়েছে এই স্থানে অবস্থিত দ্বীপগুলো, যা দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে ইউরোপের দেশ ক্রোয়েশিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ক্রোয়েশিয়ার মোট আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে বিশ্বে দেশটির অবস্থান একশো ছাব্বিশতম। দুই হাজার ষোলো সালের তথ্য অনুযায়ী দেশটির মোট জনসংখ্যা একাত্তর লাখ একাত্তর হাজারের কিছু বেশি। ক্রোয়েশীয় দেশটির সরকারি ভাষা। ভাষাটি রোমান বা ল্যাতিন লিপির একটি পরিবর্তিত সংস্করণে লিখিত হয়েছে বলে ধারণা করা হয়। এই ভাষা সার্বিয়াতে সার্বীয় ভাষা, বসনিয়াতে বসনীয় ভাষা নামেও পরিচিত। এদের মধ্যে খুব একটা পার্থক্য নেই। ক্রোয়েশিয়ার স্বল্প প্রচলিত ভাষাগুলোর মধ্যে অন্যতম হল ইতালীয়, হাঙ্গেরীয় এবং আলবেনীয় ভাষা। তবে এই দেশের এই সব ভাষাগুলোই সরকারি কাজে সরকারিভাবে ব্যবহার করা হয় না। দেশটিতে ক্রোয়েশীয় ভাষাভাষীর মানুষের সংখ্যাই মোট ছিয়ানব্বই শতাংশ। এছাড়াও সার্বীয় ভাষায় প্রায় পঁয়তাল্লিশ হাজার, ইতালীয় ভাষায় বিশ হাজার, আলবেনীয় ভাষায় চোদ্দ হাজার এবং হাঙ্গেরির ভাষায় প্রায় বারো হাজার মানুষ কথোপকথন করেন। ক্রোয়েশিয়ার রাজনীতি একটি সংসদীয় প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক প্রজাতন্ত্র কাঠামোতে পরিচালিত হয়ে থাকে। দেশটির প্রধানমন্ত্রী একটি বহুদলীয় ব্যবস্থাতে সরকার প্রধান। এখানে নির্বাহী ক্ষমতা সরকারের হাতে এবং আইন প্রণয়ন ক্ষমতা ক্রোয়েশীয় সংসদ বা সবার হাতেই ন্যস্ত থাকে। দেশটির বিচার বিভাগ নির্বাহী ও আইন প্রণয়ন বিভাগ হতে স্বাধীন। ক্রোয়েশিয়ার বর্তমান সংবিধান উনিশশো নব্বই সালের বাইশ ডিসেম্বর গৃহীত হয়েছিল। দেশটি উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন প্রাক্তন ইউগোস্লাভিয়া থেকে স্বাধীনতা অর্জন করেছিল।
ক্রোয়েশিয়ার দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম একটি হল প্লিটভাইস সিন। এখানে ষোলোটি লেক একটি অপরের সঙ্গে ছোট ছোট ঝর্ণা দিয়ে সাজানো রয়েছে। এগুলো দেখলে মনে হবে প্রযুক্তির সাহায্যে এই ঝর্ণাগুলো প্রবাহিত হচ্ছে, কিন্তু তা সত্য নয়। পুরোপুরি প্রাকৃতিকভাবেই অপরূপ সৌন্দর্য পেয়েছে এই লেক এবং ঝর্ণাগুলো। এখানে নৌকায় করে ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ভ্রমণ পিপাসুরা। তাছাড়াও সমুদ্র পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা পৃথিবীতে হয়তো অনেক কমই হবে। তাই কম খরচে সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে ক্রোয়েশিয়ায় আপনাকে অবশ্যই যেতে হবে, কেননা ক্রোয়েশিয়ার সমুদ্র সৈকতগুলোর অসাধারণ দৃশ্য আপনার মন জয় করবেই। ক্রোয়েশিয়ায় খ্রিস্টান জনসংখ্যা সর্বাধিক, যা মোট জনসংখ্যার ছিয়াশি শতাংশ। এছাড়াও দেশটিতে মুসলিম জনগোষ্ঠীও রয়েছে। আবার দেশটিতে এমন মানুষ রয়েছে যারা কোনো ধর্মেই বিশ্বাস করেন না। শিল্প, সাহিত্য এবং খাদ্যাভ্যাসের জন্য দেশটির রয়েছে দীর্ঘ ঐতিহ্য। বন্ধুরা, এই ছিল ইউরোপের দেশ ক্রোয়েশিয়া নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।